আরে মামুনি, আমি আবার কখন কইলাম যে তুমি বউয়ের সঙ্গে ঝগড়া করি যাও? এদিক। বন্ধু, আরে তোরে আমি বলছিলাম যে আমাকে রাইতের বেলা ডাক দিস না। রাইতের বেলা আমি কিচ্ছু দেখতে পারি না, তুই বুঝিস না তুই আমার দুঃখ। হ্যাঁ, কি করছিস? কোনে যাবো? রাইতের বেলা কোনে যাওয়ার লাগবে না। বন্ধু, হ্যাঁ, তুই সামনে যাস না, সামনে যাস না, পেছনে আয়, আমার হাত ধর, আমার হাত ধর। হ্যাঁ, আমার পেছন পেছন আয়। বন্ধু, তুই কথা কবার পাস না, কথা কবার যাচ্ছিস কিসের জন্য? তোক কিন্তু মাইরি শেষ করে দেবো না একবারে। এদিক তুই। হ্যাঁ। চল তো একটু সামনে চল, তুই আমার পেছন পেছন আসিস। বন্ধু, রাতের বেলা তাপ লাগতেছে কে? রাতের বেলা সূর্য উঠছে নাকি? বন্ধু, অনেকদিন ক্রিকেট খেলি না রে, চ ক্রিকেট খেলবো। তোর বলে কিন্তু আমি বলে বলে ছয় মারবো। খেলবো, খেলবো। আচ্ছা, খেলবো, আচ্ছা, চ, চ, চ।
কিরে ভেল্লু আর কেলটু, কি খবর? কই যান?
বন্ধু, এটা কি শ্যালশ্যালু না কি কেলটু না বল্টু না নালটু? কি করছিস? খেলফেলু? ও নেল ফেলু? ও নেল ফেলু। নেল ফেলু দে। কোনে যাচ্ছেন?
হ্যাঁ?
কোনে যাচ্ছেন?
আরে কি কই শোনো না, জোরে ক।
বল খেলবো, চলেন বল খেলবে যাচ্ছি আমরা।
আরে কি বলিস? বউর সাথে ঝগড়া? একবার কান ফাড়িয়ে দেবো একবারে। বউর সাথে ঝগড়া? তুই দেখছিস আমি বউর সাথে ঝগড়া করি?
আরে মামুনি, আমি আবার কখন কইলাম যে তুমি বউয়ের সঙ্গে ঝগড়া করি যাও? এদিক।
হ্যাঁ। আরে এগুলো কার পাল্লায় পড়লাম রে? বাজার থেকে মাত্র আসলাম, আর আমি বাজার যাব না।
তো কার পাল্লায় পড়লাম রে? এ তাড়াতাড়ি যাওয়ার লাগবি বন্ধু, চ তো। এ বয়রার সাথে বেশি কথা কওয়া যাবে না, চ।
এই কানা বোবার দল কই যাস? এই কানা, তোর এত বড় হেডামে তুই আমাক মারবি, তোর কলজা একবার ফাটাই খাবো আমি।
এই বোবার বাচ্চা, আই দেখি, আই দেখি তোর বন্ধু। না, নিয়ে আয়।
বন্ধু, কোনে রে? কোনে, ওই কোনে? কোনে? সাইড দে তো। সাইড, সাইড, সাইড দে তো। বন্ধু, কোনে রে বন্ধু, কোনে না? সাইড দে, সাইড দে, সাইড দে।
কার পাল্লা পড়লাম রে?
সাইড দে, সাইড দে। সাইড দে।
No,
তোর মারছে। সাইড দে, সাইড দে।
No, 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 no.
কোনে, কোনে, কোনে গেল রে? বন্ধু, আমার স্যান্ডেল করে? বন্ধু, তুই বস, আমি স্যান্ডেল খুঁজি একটু। বন্ধু, বসে থাক, বসে থাক। ছেলে পাশে, পাশে। পাসনি? কি কস? সাপ বেড়াছে? কই সাপ বেড়াছে? কোন সাপ, কোনে বেড়াছে রে? স্যান্ডেল পাসি। ও। বন্ধু, চল, চল, চল। পাতাল আছে না? পারে নাকি? জানে না।